যারা ধর্মনিরপেক্ষতা বিশ্বাসী তারা বলে যে ধর্মের ক্ষেত্রে হ্যাঁ ধর্মে কোনো রাজনীতি নেই। এ প্রশ্ন আমাদের দেশে হয় কি হয় না? ইসলামে কোনো রাজনীতি আছে? হ্যাঁ, কিন্তু কি রাজনীতি? ভোটের রাজনীতি, গণতন্ত্রের রাজনীতি। মুশকিলটা এখানে, মুশকিলটা কিন্তু আপনাদের এখানে। জি হ্যাঁ, এখানে একটি কথা মনে পড়লো, বলে দেওয়া জরুরি হবে, না হলে হ্যাঁ এক পক্ষের আলোচনা হবে আর এক পক্ষে আর এক গর্তে গিয়ে আছাড় খেয়ে পড়বেন কিন্তু, এজন্য সেটাও সতর্ক। আপনার গাড়িটা একদিকে আছাড় খেতে যাচ্ছে, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছে, আমরা যারা বাইরে আছি তারা আপনাকে রক্ষা করার চেষ্টা করছে গাড়িটা যেন রোডের উপর উঠে যায়। উঠে গিয়ে যদি আর একদিকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তা আমরা বাঁচাবার চেষ্টা করবো না করবো না? সতর্ক করব, ঠিক না? যে এটা হওয়া উচিত। তো আজকাল যখন ইসলামের রাজনীতি আছে কি নাই এ প্রশ্ন হয়, রাজনীতি আছে না নেই, এক বাক্যে আপনার উত্তর কি দিবেন? ইসলামের রাজনীতি, রাজনীতি মানে রাষ্ট্র দেশ পরিচালনার হ্যাঁ নীতি, হ্যাঁ সেই নীতিটা আল্লাহ প্রদত্ত হইতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত কি হইতে হবে? আল্লাহ প্রদত্ত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেড়ে যাওয়া হইতে হবে, তারাক্ত ফিকুম আমরাইন হইতে হবে, কোরআন সুন্নাহ ভিত্তিক হইতে হবে, ঠিক কিনা? ইসলামের রাজনীতি আছে, একদল বললো ইসলামের রাজনীতি নেই, ওরাও গুমরাহ। আর এক দল বললো ইসলামের রাজনীতি, গুমরাহ গুমরাহ মানে একদিকে গেল, হ্যাঁ দুর্ঘটনার শিকার হইল। আর এক দল বলল ইসলামের রাজনীতি আছে, কোন রাজনীতি? এই আমাদের গণতন্ত্রের রাজনীতি, আমরা ইসলামী গণতন্ত্র করছি, সুতরাং আমাদের ইসলামী গণতন্ত্রের একটা ভোট দেন তো এটা আপনার জেহাদ হবে। এ মাশাআল্লাহ, আর এক গর্তে দিল আছাড়, আপনাকে গুমরা করে দিল। বুঝতে পারছেন না পারছেন না? একটু ঠান্ডা মেজাজে বুঝেন। আপনাকে এই দিক থেকে রক্ষা করলাম ধ্বংস থেকে, নাস্তিকতা বেদিনী থেকে, আর ধর্মের নামে আর এক বাড়াবাড়ি করে ধ্বংস হবেন, এটা চলবে না, কিন্তু আপনার সর্বনাশ করবে। জি, হয় মাগজুব আলিহিম হবেন আর না হয় দল্লিন হবে, দুটোরে একটা হবেন কিন্তু। সুতরাং সাবধান হয়ে যান। যখন আলহামদুলিল্লাহ উঠে আসলেন গুমরাহি থেকে, তো সোজা রাস্তার উপরে দাঁড়ান আর রাস্তার উপর চলতে থাকেন। দেশ পরিচালনার বিধিবিধান আছে, এই জন্য ইমাম মাওয়ারদি রহমতুল্লাহ আলাইহি হানাফি মযহাবের ফকিহ, তিনি লিখেছেন তার প্রসিদ্ধ কিতাব আল আহকামুস সুলতানিয়া, আল আহকাম সুলতানিয়া, জি হ্যাঁ, অনেক আগের লেখা কিতাব। তারপরে শেখুল ইসলাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন আসিয়াসা আশ-শারঈয়া, শরীয়তি রাজনীতি, আসিয়াসা শরিয়া, শরীয়তি রাজনীতি। সুতরাং শরীয়তি রাজনীতি হইতে হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন সুন্নাতে যে দেশ পরিচালনার যেই সব নীতিমালা নির্ধারণ করেছেন সেই অনুযায়ী যার বাস্তবায়ন করেছেন তিনি, যার বাস্তবায়ন করেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, উমর, ওসমান, আলী, খোলাফায়ে রাশেদিন, ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিম আজমাইন ওয়া রাদিয়াল্লাহু আনহুম ওয়া আরদাহুম। তো ওই সেই পথ অবলম্বন করতে হবে। আর তারপরেও দীর্ঘ সময় পর্যন্ত, হ্যাঁ দীর্ঘ সময় পর্যন্ত দিন এবং দুনিয়াকে আলাদা করা হয়নি, দিন দুনিয়া দুটাই নিয়ে চলা হয়েছে। বনু উমাইয়াদের হ্যাঁ ক্ষমতার আমলে, তারপরে আব্বাসীয়দের যুগেও মোটামুটি দিন দুনিয়া দুটোই নিয়ে চলা হয়েছে। একজন মুসলিম যেমন দিন শিখবে তেমন দুনিয়া শিখবে, একজন মুসলিম যেমন দিনের বিধিবিধান পালন করবে তার সাথে দুনিয়াও করবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়াও নেবেন আপনার প্রয়োজন মোতাবেক, আর আখিরাতেরও খেয়াল রাখবেন, আখিরাতকে এক নম্বরে রাখবেন আর দুনিয়াটাকেও সাথে নিয়ে চলবেন। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। তো বলছিলাম যে ধর্মনিরপেক্ষতায় যারা বিশ্বাসী তারা বলে যে ধর্মে কোনো রাজনীতি নাই, বরং তাদের মধ্যে অনেকে এই ধৃষ্টতা দেখিয়েছে যে মানুষের তৈরি করা যেসব মতবাদ, মানবরচিত যেসব মতবাদ, সেগুলি শরীয়তের যেসব দণ্ডবিধান রয়েছে সেগুলির চাইতে উত্তম। ধর্মনিরপেক্ষ যারা সেকুলারিজমে বিশ্বাসী তাদের অনেকেই, এবং আমি শুনেছি তাদের কাছ থেকে, যদিও পরোক্ষভাবে, সামনাসামনি শুনিনি, পরোক্ষভাবে শুনেছি যে অমুক ব্যক্তি বলল যে আজকাল চোরের হাত কাটা হচ্ছে বর্বরতা। হ্যাঁ, অথচ সে হয়তো নামাজ পড়ে, নামাজকে অস্বীকার করে না, সে হয়তো প্রতি বছর হজ করতে আসে, মাঝে মাঝে উমরা করতে আসে, অবশ্যই কুফরি। যেই ব্যক্তি বলবে যে আজকাল দণ্ডবিধানগুলি শরীয়তের চলবে না, সেটা সৌদি আরবে চলে, আমাদের দেশে চলবে না, সে হচ্ছে ধর্ম নিরপেক্ষতার কুফরি মতবাদে বিশ্বাসী। বিধানদাতা যখন রব্বুল আলামিন, আদেশ চলবে তার, আদেশ চলবে তার, সৃষ্টি করেছেন তিনি, এটা তার রবুবিয়াত, আদেশ চলবে তার, এটা হচ্ছে তার রবুবিয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ, সৃষ্টিগত আদেশটা হচ্ছে রবুবিয়াত, কিন্তু বিধানগত যে আদেশ নিষেধগুলি রয়েছে এগুলি হচ্ছে তৌহিদুল ইবাদা, তৌহিদুল উলুহিয়া। সুতরাং ধর্মনিরপেক্ষতা তে রয়েছে শিরক তৌহিদ রবুবিয়াতে এবং তৌহিদে উলুহিয়াত। তাই ওলামারা বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বিধানে হালাল সেটাই যেটা আল্লাহ হালাল করেছেন, হারাম সেটা যেটা আল্লাহ হারাম করেছেন, এবং দিন সেটাই যেটা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। কেউ যদি মনে করে যে আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধান জীবনের কোনো ক্ষেত্রে মানা যাবে, তাহলে সেই ব্যক্তি শরীয়তের বিধিবিধানকে অস্বীকার করলো, ফাহুয়া কাফেরুন মুশরিক, সুতরাং সে কাফের মুশরিক বলে গণ্য হবে। ধর্মনিরপেক্ষতা নবুয়তের বিরুদ্ধে বিপ্লব। ওলামারা বলেছেন ধর্মনিরপেক্ষতা হচ্ছে নবুয়তের বিরুদ্ধে বিপ্লব। এই মর্মে ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহির উক্তিটি বলা যেতে পারে। তিনি বলছেন ওয়াম্মা রেজা বে নবিহি রাসূলান, এটি হাদিস রয়েছে, একটি দোয়া রয়েছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া শিখেছেন, রাদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামে দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবিয়ান ওয়া রাসূলা। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী রসুল সন্তুষ্ট চিত্তে মেনে নিতে হবে, অবে মুহাম্মাদিন রাসূলুল্লাহ। আর আল্লাহকে রব হিসাবে মেনে নিতে হবে, ইসলামকে দিন হিসাবে মেনে নিতে হবে। বলছেন ওলামারা যে ধর্মনিরপেক্ষতা হচ্ছে নবুয়তের বিরুদ্ধে বিপ্লব, অর্থাৎ আমরা নবুয়তের নবী যে বিধিবিধান নিয়েছেন তা আমরা মানি না। কিভাবে? বলছেন তিনি যে ফায়াতাজাম্মানু কামালান ইনকিয়াদে লাহু, নবীকে মানা বা নবীকে মেনে নেওয়ার ক্ষেত্রে সন্তুষ্ট চিত্ত হওয়া হচ্ছে তার পূর্ণ আনুগত্য করা, এমনভাবে আনুগত্য করা যে তাকে সবচেয়ে বেশি ভালোবাসবেন, তার বিধানকে সবচেয়ে বেশি ভালোবাসবেন। ফালায়াতালাক্কাল হুদা ইল্লা মিন মাওয়াকি কালিমাতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা থেকে হেদায়েত নেবেন। ওয়ালা ইউহাকামু ইল্লা ইলাইহি, নবীর কাছেই চূড়ান্ত ফয়সালা নেবেন। ওয়ালা ইয়াহকুম আলাইহি গায়রু, অন্য কেউ আপনার বিচার করবে না। ওয়ালা ইয়ারদা বিহুকমে গায়রিহি আলবাত্তা, অন্য কোন বিধানের উপর সন্তুষ্ট হবে না। লাফি শাইইন মিন আসমাই রব্বি ওয়া সিফাতি ওয়া আফআলিহি, আল্লাহর নামের ক্ষেত্রে, গুণাবলীর ক্ষেত্রে, আল্লাহর কাজের ক্ষেত্রে। ওয়ালা ফি শাইইন মিন আজওয়াকি হাকাইকিল ঈমানি ওয়া মাকামাতিহি, ঈমানের যে সব মর্ম কথা রয়েছে সেসবের ক্ষেত্রে। ওয়ালা ফি শাইইন মিন আহকামিহি জাহিরি ওয়া বাতিনিহি, আল্লাহ রাব্বুল আলামিন বিধান জাহিরি বাতিনি যতগুলি বিধান রয়েছে সব ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে মেনে নে। ফালা ও লা ইয়ারদা ফি যালিকা ইয়াহকুমু গায়রুহু ওয়া লা ইয়ারদা ইল্লা বিহুকমিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম ছাড়া অন্য কোনো হুকুমে সে রাজি হবে না। মাদারিজুস সালিকিনের দ্বিতীয় খণ্ড একশো একাত্তর পৃষ্ঠায় এই কথাই বলেছেন। সূরা নিসার আয়াত নম্বর পঁয়ষট্টিতে মহান আল্লাহ এই কথাই বলেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফালা ওয়া রাব্বিকা, তোমার রবের কসম করে বলছি, আল্লাহ নিজের কসম নিজেই করছেন, লা ইউমিনুন, তারা মুমিন মুসলিম হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তারা তোমাকে তাদের মতবিরোধের যে বিষয়গুলি রয়েছে সেগুলিতে বিচারক হিসাবে না মেনে নেবে। ফি মা সাজারা, মা তাতে ব্যাপকতা রয়েছে, যে কোনো সমস্যার ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিচারক হিসাবে না মেনে নেবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ মমিন হতে পারবে না। এক তো মেনে নিতে হলে এক নম্বর কথা। দুই নম্বর কথা, সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজা, আর তারপরে মনের মধ্যে যেন কোনো রকমের সংকোচ না থাকে মিম্মা কাজায়, তোমার বিচার মেনে নেওয়ার ক্ষেত্রে। তিন নম্বর হচ্ছে ওয়াইসাল্লিমু তাসলিমা, এবং তোমাকে তোমার বিধানের সামনে, তোমার আদেশ নিষেধের সামনে আত্মসমর্পণ করবে, পুরো আত্মসমর্পণের সাথে সেসব বিধিবিধানগুলি মেনে নেবে। তাহলে বোঝা যাচ্ছে যে যারা জীবনের কিছু ক্ষেত্রে শুধু ইসলামকে মানল বা ইসলামের কথা ধর্মকে রাখলো আর বাকি ক্ষেত্রগুলি থেকে আউট করে দিল, তারা নবী মোহাম্মদ রসুলুল্লাহ নবুয়তের বিরুদ্ধে বিপ্লব করলো তারা। এইরকমই ধর্মনিরপেক্ষতা হচ্ছে আল্লাহ আল্লাহর বিধান ছাড়া মানবরচিত বিধানকে হালাল মনে করা, আল্লাহ ছাড়া মানুষের তৈরি করা বিধানকে হালাল মনে করা, আর এইটি হচ্ছে কুফুর, এতে কোনো দ্বিমত নেই। তাই শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওয়াল ইনসানু মা তাহাল্লাল আল হারাম আল মুজমা আলাইহি, কোনো মানুষ যদি যেসব বিষয়গুলি হারাম রয়েছে সর্বসম্মতিক্রমে কোনো ইখতিলাফ নেই, তাকে হালাল মনে করে, জেনাকে হালাল মনে করে, সমকামিতাকে হালাল মনে করে, ছেলে ছেলের বিয়েকে হালাল মনে করে, মহিলা মহিলাকে বিয়ে করতে পারে হালাল মনে করে, ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ বিনা বিবাহে হ্যাঁ লিভ টুগেদারকে হালাল মনে করতে পারে, এসব যদি কেউ মনে করে, অথবা কোনো হালালকে হারাম মনে করে, আওবাদ্দাল্লাহ সারাল মুজমা আলী, অথবা শরীয়ত কোনো বিধানকে যদি বদলে দেয়, কানা কাফেরান অমুরতাদ্দান, সেই ব্যক্তি কাফের এবং মুরতাদ হয়ে যাবে। বেত্তেফাকিল ফোকাহা, সমস্ত ফোকাহা এই ক্ষেত্রে একমত। এই মর্মেই তিনি বলছেন অফি মুসলিম হাজা কৌলুল্লাহ তাআলা, এই ক্ষেত্রে আল্লাহর বাণী অমাল্লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর বিধান দিয়ে বিচার করে না তারাই হচ্ছে কাফির, তারাই হচ্ছে কাফের। মজমুল ফাতাওয়া তৃতীয় খণ্ড দুইশো সাতষট্টি পৃষ্ঠা। এইরকমই ধর্মনিরপেক্ষতা হচ্ছে। আর বাকি যতগুলি মতবাদ রয়েছে এগুলি হচ্ছে হুকমুল জাহিলিয়া, জাহিলিয়াতের যুগের হ্যাঁ বিধান, মানুষের তৈরি করা বিধান হচ্ছে জাহিলিয়াতের হুকুম, এবং এবং এগুলি হচ্ছে এবাদাতুল হাওয়া, কুপ্রবৃত্তির অনুসরণ বা কুপ্রবৃত্তির গোলামি। রব্বুল আলামিন সূরা মায়েদার আয়াত নম্বর পঞ্চাশে ইরশাদ করেছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহিলি যুগের বিধিবিধান চায়? ইসলাম ছাড়া যতগুলি বিধান রয়েছে বা পথ মত রয়েছে সেগুলি হচ্ছে জাহিলিয়াত, সেগুলি চাই। অমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, বিশ্বাসী জাতির জন্য আল্লাহর চাইতে ভালো বিচার আর কে করতে পারে? আল্লাহর ছাড়া ভালো বিচার বিশ্বাসী জাতির জন্য আর কে করতে পারে? ধর্মনিরপেক্ষতা হচ্ছে কুফরুন বাওয়াহ, স্পষ্ট কুফুরি। কারণ সেটা হচ্ছে হেয়া কিয়ামুল হায়াত আলা গায়রিদ্দিন, মানুষের জীবনটা প্রতিষ্ঠিত কিসের ওপর? দিনের ওপর, ধর্মের ওপর না। ধর্ম তোমার ইচ্ছা, তোমার ব্যাপার, ধর্মের সাথে তোমার লাইফের কোনো সম্পর্ক নেই। সুতরাং এটি হচ্ছে স্পষ্ট কুফুরি কথা। আর এই ধর্মনিরপেক্ষতা হচ্ছে আল্লাহর বিধানকে পরিত্যাগ করা, শরীয়তকে পরিত্যাগ করা। এই মর্মে সৌদি আরবের যে শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাই যে বড় মুফতি ছিলেন, আর তার আগের যিনি গ্র্যান্ড মুফতি ছিলেন শেখ মোহাম্মদ বিন ইব্রাহিম আলী শেখ রহমতুল্লাহ আলাই, তিনি বলছেন, তার একটি কিতাব রয়েছে সুন্দর, তাহকিমুল কাওয়ানিন। তার কিতাবের নাম হচ্ছে, ছোট্ট পুস্তিকা, অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি পড়েছি, তাহকিমুল কাওয়ানিন। এই কিতাবটিতে তিনি এই কথাটি বলেছেন, ইন্নাল মিনাল কুফরিল আকবর আল মুস্তাবিন তানজিলুল কানুন লাইন মানজিলাতা মা নাযালা বিহি রুহুল আমিন আলা কালবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়াকুনা মিনাল মুনজারিন লিয়াকুনা মিনাল মুনজারিন বিলিসানিন আরাবিয়্যিন মুবিন ফিল হুকমি বিহি বাইনাল আলামিন ওয়ার রাদ্দি আলাইহি ওয়ার রাদ্দি ইলাইহি ইনদা তানাজুল মুতানাজিইন মুনাকাযাতান ওয়া মুআনাদাতান। বলছেন যে সবচাইতে বড় কুফরি যা স্পষ্ট, সেটা হচ্ছে অভিশপ্ত আইন কানুনকে, অভিশপ্ত মতবাদগুলিকে রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালাম যেই বিধান নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নেমে এসেছেন, সেই বিধানের জায়গায় রেখে দেওয়া, বসিয়ে দেওয়া এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার না নিয়ে এই মানুষের তৈরি করা আইন কানুনের কাছ থেকে বিচার নেওয়া এবং সেগুলিকে সমাধান মনে করা। ওয়ারাদ্দু ইলাইহি ইনদা তানাজুল মুতানাজিন, যখন বিরোধ হবে তখন নবীর কাছে ফিরে আসতে হবে, তা না করে মানব রচিত বিধানের কাছ থেকে সমস্যা সমাধান নেওয়া, এটি হচ্ছে স্পষ্ট মিনাল কুফরিল আকবার তিনি বলছেন। কারণ মহান আল্লাহ বলছেন সূরায়ে নিসার আয়াত নম্বর উনষাট, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমরা যদি কোনো ক্ষেত্রে মতবিরোধ করো তাহলে আল্লাহর দিকে ফিরিয়ে দাও এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ফিরিয়ে দাও। জীবনের প্রতিটি ক্ষেত্রে সমাধান কোরআনে কারীমে খুঁজতে হবে, আর তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সুন্নায় খুঁজতে হবে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তাওয়িলা, যদি তোমাদের আল্লাহ পরকালে বিশ্বাস থেকে থাকে। মুসলিম সমাজে বর্তমান যে দেখা যাচ্ছে, এই যে মানবরচিত বিধানগুলি পয়দা হয়েছিল, এগুলি কাফেররা তৈরি করেছিল, তাদের কাছ তার আদর্শহীন ছিল, তারা ছিল আদর্শহীন, সেই জন্য তারা এই সব মানবরচিত পথ মতগুলি যে তৈরি করেছিল তাদের সমাধানের জন্য, এগুলি মুসলিম জাতির জন্য নয়। কিন্তু মুসলিম জাতিরা সেই কাফেরদের তৈরি করা বিধানগুলিকে নিজের সমাজে, নিজের দেশে আর নিজের সমস্যার সমাধানের জন্য নিয়ে এসেছে, যার ফলে আজকে মুসলিম জাতি সমস্যায় জর্জরিত। তারা শরীয়তকে দূরে সরিয়ে দিয়েছে এবং সেই জায়গা দখল করেছে মানুষের তৈরি করা বিধান। আর বরং শুধু তাই নয় যে শরীয়তকে সরিয়ে দিয়ে রেখেছে, বরং শরীয়তের বিধিবিধান সম্পর্কে বিরূপ মন্তব্য করে থাকে যে আজকাল ধর্মের কথা হচ্ছে অনেক পিছিয়ে যাওয়া কথা, আর এগুলি হচ্ছে অচল কথা, এই সভ্য যুগে এসব চলবে না। বলছেন তিনি, ইন্না হাযা ফি হাকিকাতিহি রিদ্দাতুন জাদীদাতুন আলা হায়াতিল মুসলিমিন। শেখ মোহাম্মদ ইব্রাহিম আলী শেখ রহমতুল্লাহ আলাইহি সৌদি আরবের বড় মুফতি তিনি এবং শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ।
তিনি বলছেন যে ইন্না হাযা ফি হাকিকাতিহি রিদ্দাতুন জাদিদাতুন ফি আলা হায়াতিল মুসলিমিন, এগুলি হচ্ছে নতুন ধরনের ইসলাম বিমুখতা, নতুন ধরনের মুরতাদ হয়ে যাওয়া মুসলিম জীবনে। আল্লাহ রাব্বুল যেন এসব থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।